এই যে বাম পাশে হচ্ছে যে ঝর্ণা, ঝর্ণার আওয়াজ শুনতেছি কিন্তু ভিডিও করতেছি। এই যে ঝর্ণার আওয়াজ হয়তো বা আপনারা শুনতে পারতেছেন। এই যে আমরা ঝর্ণার খুবই কাছাকাছি চলে আসছি। Wow, wow, what an iconic view. Wow, কেউ নাই, আমরা ছাড়া কেউ নাই। ও, প্রকৃতির মাঝে আসার মজাই হচ্ছে এই যে একটা প্রজাপতি এসে আমার হাতের আঙ্গুলের উপরে বসলো। সহস্রধারা ঝর্ণা পিছনে, এই যে এখানে হচ্ছে যে প্রজাপতি। Wow, what an iconic view.